নমস্কার বন্ধুরা, শীতের আমেজে রবিবার দুপুরের জমজমাট দেশি মুরগির মাংসের ঝোলের রেসিপি আজ আমি শেয়ার করছি। রবিবার দুপুরে তৈরি করেছিলাম দেশি মুরগির মাংসের এই ঝোল, অপূর্ব স্বাদের হয়েছিল। তারই রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখেই বুঝতে পারছেন দেশি মুরগির মাংসের ঝোল দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও অপূর্ব স্বাদের হয়েছিল। ঘরোয়া মশলা দিয়ে তৈরি করেছি এই দেশি মুরগির মাংসের ঝোল, খেতে দুর্দান্ত হয়েছিল। রেসিপি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। দেশি মুরগির মাংসের এই ঝোল তৈরি করার জন্য প্রথমেই মাংস আমি ম্যারিনেট করে নিয়েছি। মাংস আগে থেকে ম্যারিনেট করে নিলে তারপর যদি মাংস তৈরি করা হয়, মাংসের স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়। মাংস দেখুন পরিষ্কার জলে প্রথমে ধুয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মাংসের ওপর লবণ, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ, কিছু গুঁড়ো মশলা এখানে অ্যাড করছি, যেমন প্রায় দেড় চামচ মতো প্রথমেই দিচ্ছি ধনের গুঁড়ো, এক চামচ মতো দিচ্ছি জিরের গুঁড়ো। এরপর এখানে আমি দিয়ে দেব প্রায় এক চামচ মতো আদা রসুন বাটা। অ্যাড করছি ছোটো বাটির এক বাটি মতো ফ্রেশ টক দই, এক বাটি মতো ফ্রেশ টক দই দিয়েছি ছোটো বাটির। দিয়ে দিচ্ছি এক চামচ মতো কাঁচা সর্ষের তেল ও এখানে আমি দিয়ে দেব কিছুটা কুচনো কাঁচা পেঁয়াজ। এই সমস্ত উপকরণ দিয়ে দেওয়ার পর মাংস আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। হাতে একটু সময় নিয়ে খুব ভালো করে মাংস এই সমস্ত উপকরণের সাথে হাতে করে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ফলে এর মধ্যে মাংসের মধ্যে এই মশলার ফ্লেভারটা খুব ভালো করে ঢুকে যাবে। হাতে করে হাতে একটু সময় নিয়ে মাংস মাখিয়ে নিচ্ছি। এইভাবে মাংস মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে প্রায় এক ঘন্টা মতো রেখে দিতে হবে। এইভাবে মাংস আমি প্রথমে ম্যারিনেট করে নিয়েছিলাম। এরপর ঢাকা দিয়ে এক ঘন্টা মতো রাখার পর মাংসটা আমি তৈরি করেছি। আজকের এই দেশি মুরগির মাংসের ঝোল আমি লোহার কড়াইতে তৈরি করব। লোহার কড়াইতে তৈরি করা যে কোনো খাদ্যের খাদ্য গুণাগুণটা কিন্তু অনেকটাই বেশি হয়। তাই আমি চেষ্টা করি যতটা সম্ভব লোহার কড়াইতেই যে কোনো রেসিপি তৈরি করার। দেখুন কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল, দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারুচিনি ও কয়েকটা তেজপাতা ফোড়নে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা পেঁয়াজ। পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজ ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে ভাজতে ভাজতে যখন পেঁয়াজ অনেকটাই সফট হয়ে আসবে, এখানে আমি দিয়ে দেব প্রায় দু চামচ মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটাকেও অনবরত নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এইভাবে সমস্ত মশলা একে একে অ্যাড করে খুব ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। মশলাকে খুব ভালো করে কষিয়ে নিয়েই মাংসটা রান্না করতে হবে। মাংসের মশলা যতটা ভালো করে কষানো হবে এবং ম্যারিনেশনও মাংস যতটা ভালো করে করা হবে, মাংসের স্বাদ কিন্তু ঠিক ততটাই ভালো হবে। দেখুন, রসুন আদার পেস্ট ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর এখানে অ্যাড করছি টমেটোর পেস্ট। টমেটো মিক্সিং জারে বেটে নিয়েছি, সেই টমেটো বাটা দিয়ে টমেটো বাটাকেও ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে সমস্ত উপকরণ একে একে দেওয়ার পর কষিয়ে নিয়েছি। এরপর এখানে আমি একটু হলুদের গুঁড়ো দিচ্ছি। মাংসে ম্যারিনেট করার সময় হলুদ দিয়েছি, মশলার মাপ অনুযায়ী এখানে একটু হলুদ গুঁড়ো দিয়েছি। হলুদ গুঁড়োকেও একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেম লোতে করে দিয়ে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাংস। যেহেতু টক দই অ্যাড করা আছে, অবশ্যই মাংস দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা অফ করে অথবা গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই মাংস দেওয়ার চেষ্টা করবেন। অনেক সময় যেহেতু এখানে টক দই অ্যাড করা আছে, মাংসের মধ্যে টক দই কেটে যায় যদি গ্যাসের ফ্লেম হাইতে থাকে। সেজন্য অবশ্যই গ্যাসের ফ্লেম লো অথবা গ্যাসের ফ্লেম অফ করেই ম্যারিনেট করা টক দই দিয়ে ম্যারিনেট করা মাংস দেওয়ার চেষ্টা করবেন। এরপর খুব ভালো করে মশলার সাথে মাংস মিশিয়ে নিয়ে একটা সঠিক মাপের ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এইভাবে ঢাকা দিয়েছি। এরপর ঢাকা খুলে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। একটা সঠিক মাপের ঢাকা যদি দিয়ে ঢাকা দিয়ে মাংসটা রান্না করা হয়, যেহেতু দেশি মুরগির মাংস সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, ঢাকাটা যদি সঠিক মাপ অনুযায়ী দেওয়া হয় মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। জল ছাড়াই ঢাকা চাপা দিয়ে আবারও ঢাকা খুলে নাড়াচাড়া করে মাংসকে কষিয়ে নেব। দেখেই বুঝতে পারছেন মাংস থেকে বেশ অনেকখানি জল বেরিয়ে এসছে। এই জলেই কিন্তু মাংস খুব ভালো করে কষানো হয়ে যাবে। এক্সট্রা করে আর কোনো জল আমি অ্যাড করছি না। মাংস কষানো হওয়ার প্রায় কুড়ি মিনিট পর ভেজে রাখা আলু দিয়েছি এখানে। আলু আগে থেকেই ভেজে নিয়েছিলাম। আলু দেওয়ার পর আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু আলু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, সে কারণে আলুটা প্রায় কুড়ি মিনিট পরই অ্যাড করেছি। আবারও ঢাকা দিয়ে ঢাকা খুলে নাড়াচাড়া করে মাংসকে জল ছাড়াই গ্যাসের ফ্লেম লোতে রেখে কষিয়ে নেব। এইভাবে যদি গ্যাসের ফ্লেম লোতে রেখে মাংসটা রান্না করা হয়, স্বাদটা বেশ ভালো হয়। এইভাবেই আমি রান্নাটা করেছি। দেখুন, খুব ভালো করে মাংস কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এরকম কষা কষা মাংস খেতেও কিন্তু বেশ ভালো লাগে। প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে এসছে, প্রায় এইট্টি পারসেন্ট মতো মাংস কিন্তু এখানে সেদ্ধ হয়ে এসছে। আমি পুরো রান্নাটাই কড়াইতেই করেছি। আপনারা চাইলে এইভাবে কষিয়ে নিয়ে প্রেসার কুকারেও মাংস সেদ্ধ করে নিতে পারেন। তবে যদি কড়াইতে রান্নাটা করা হয়, সেই মাংসের টেস্ট কিন্তু একেবারে অন্যরকমই হয়। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। ঝোলের জন্য পরিমাণ মতো গরম জল দিয়ে মাংস আবারও ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এইট্টি পারসেন্ট মতো প্রায় সেদ্ধ হয়ে গেছিলো। জল দিয়ে বাকি সেদ্ধটা করে নিচ্ছি ঢাকা দিয়ে। অবশ্যই জলটা গরম অ্যাড করারই চেষ্টা করবেন। আমি এখানে ঈষদুষ্ণ গরম জল অ্যাড করেছি। দেখুন, খুব ভালো করে মাংস সেদ্ধ হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি এখানে কুচানো কাঁচা লঙ্কা। যেহেতু ঝালটা আমরা একটু কমই খাই, যেহেতু বাচ্চারাও এই মাংসটা খাবে, আমরা ঝালটা শেষে অ্যাড করেছি। আপনারা চাইলে ঝালটা প্রথমের দিকেও অ্যাড করতে পারেন। একেবারে মাংস সার্ভ করার জন্য রেডি। শীতের আমেজে এইরকম মাংসের ঝোল খেতে দুর্দান্ত লাগে।